জুয়াইরিয়া বেবি আম অনেক পছন্দ করে। সো আমরা যেহেতু ঢাকায় থাকি, ওর দাদা বাসা যেহেতু রাজশাহীতে, সো আমাদের গাছের আম পাড়া হয়েছে। এটা হচ্ছে আমাদের বাসায় অনেকগুলো গাছ আছে, মানে আমাদের বাসা বলতে হচ্ছে জুয়াইরিয়ার দাদা বাড়ি, আর এটা হচ্ছে আমার দাদা শ্বশুর, মানে জুয়াইরিয়ার বড় আব্বুর গাছের আম। সো এই গাছগুলো সে লাগিয়েছিল, এখন তো আমার দাদা শ্বশুর নাই।
আম খাবে?
সো এই তো জুয়াইরিয়া দাদা ওই গাছের আমগুলো পারছে।
এই যে জুয়াইরিয়া আম খেতে চেয়েছে দেখে ওর দাদা বাসার গাছ থেকে এতগুলো আম পাঠিয়েছে।
সো জুয়াইরিয়ার জন্য অনেকগুলো আম পাঠিয়ে দিয়েছে, জুয়াইরিয়া যেহেতু অনেক পছন্দ করে।
জুয়াইরিয়ার দাদা বাসা হচ্ছে কোথায় আম্মু? তোমার দাদা বাড়ি কোথায়? কোথায়? তোমার বাসা কোথায় আম্মু? তোমার গ্রামের বাড়ি কোথায়? না আম্মু, রাজশাহী। তুমি রাজশাহীর মেয়ে। তুমি কোন জায়গার মেয়ে? হ্যাঁ, এই যে জুয়াইরিয়া আম খেতে চেয়েছে দেখে ওর দাদা এই যে এতগুলো আম পাঠাচ্ছে। এটা
সো আমগুলো দেখতে এত সুন্দর, একদম অরিজিনাল। অ্যাকচুয়ালি এখন আমার সব ফল খেতে কেমন যেন লাগে, মানে কিনে খেতে মনে হয় কি না কি অরিজিনাল কিনা। সো একদম পুরো আমাদের গাছে যেহেতু আম, কি সুন্দর কালারগুলো।